বাঙালির পোশাক নিয়ে গবেষণা। শাড়ি পরা প্রথম মূর্তি পাওয়া যায় সিন্ধু প্রদেশের এক পুরোহিতের পাথরের মূর্তিতে। সিন্ধু উপত্যকার লোকেরা নারী পুরুষ নির্বিশেষে লম্বা কাপড়ের টুকরো কোমরে ব্যবহার করত, কিন্তু বুক থাকত খোলা। সিন্ধু এলাকার মহিলাদের এই কাপড়ের নাম ছিল নিবি বা ষাঁড়। এই ষাঁড় আরও লম্বা হলে লোকে একে শাড়ি বলত। শাড়ির একটা অংশ মাথায় তোলার প্রচলন শুরু হয় মুঘল শাসনামলে। এই সময় থেকে মহিলাদের মাথা ঢাকার রেওয়াজ চালু হতে শুরু করে। পরবর্তীতে কুস্কি নামে এক টুকরো কাপড় শরীরের উপরের অংশে পরার প্রচলন চালু হয় নারীদের মধ্যে। ইংরেজ নারীদের পরা ব্রায়ের অনুকরণে কুস্কিকে ব্লাউজে রূপান্তর করা হয়। তবে ইংরেজ আমলেও সব মেয়েরা স্তন ঢেকে রাখার অধিকার পেত না। কেরেলা রাজ্যসহ ভারতের অনেক রাজ্যে নিয়ম ছিল ব্রাহ্মণ ব্যতীত অন্য কোনো হিন্দু নারী তার স্তনকে ঢেকে রাখতে পারবে না। ইংরেজরা এই ব্রাহ্মণ্য আইনের সুযোগ নিয়ে এক প্রকার স্তনকর চালু করে। স্তনের সাইজের উপর নির্ভর করে ট্যাক্স বা কর কম বেশি দিতে হতো। এই আইনের বিরুদ্ধে রুখে দাঁড়ায় কেরালার এক নারী, নাম নাঙ্গেলি। 1803 সালে ট্যাক্স কালেক্টরের সামনে নিজের স্তন ধারালো অস্ত্র দিয়ে কেটে ফেলেন তিনি। স্তন কাটার কিছুক্ষণ পরেই নাঙ্গেলির মৃত্যু হয় অতিরিক্ত রক্তক্ষরণের কারণে। এই ঘটনার পর সেখানে আন্দোলন এমনভাবে দানা বেঁধে উঠে যে স্তনকর বন্ধ হয়ে যায়। এর ফলে হিন্দু নারীরা তাদের শরীরের উপরের অংশ ঢেকে রাখার অধিকার দাবি করে। তখন হিন্দু পুরোহিতরা স্পষ্ট করে বলে, নিচু বর্ণের নারীদের শরীরের উপরের অংশ ঢেকে রাখা ধর্মবিরোধী। বিষয়টা নিয়ে 1859 সালে দক্ষিণ ভারতে একটি বড় দাঙ্গা হয়। এই দাঙ্গা কাপড়ের দাঙ্গা নামে পরিচিত। তখন চরকায় বোনা সুতা আর তাঁতে বোনা সেলাইবিহীন মোটা কাপড় ছিল বাঙালিদের পরার কাপড়। পুরুষের পোশাক ছিল হাঁটু ধুতি, কাঁধে গামছা, আর নারীদের শাড়ি। এগুলো সব সেলাইবিহীন পোশাক। বাংলা সহজিয়া সম্প্রদায় সহ অনেক ধর্মীয় গোষ্ঠী এখনও সেলাইবিহীন পোশাক পরে। এদেশে লুঙ্গি আসার পর থেকে ধুতিকে হিন্দুয়ানি পোশাক বলে আর লুঙ্গিকে মুসলমানদের পোশাক বলে মগজে গেঁথে দেওয়া হয়েছে। তবে বাংলাদেশ স্বাধীন হওয়ার আগ পর্যন্ত অনেক মুসলমানই ধুতি পরত। মসজিদে নামাজ পড়ার সময় ধুতির গিঁট খুলে দিত।
পাকিস্তানি আমলেও পাঞ্জাবির সাথে ধুতি পরা হতো, যেমন কবি কাজী নজরুল ইসলাম পাঞ্জাবির সাথে সর্বদা ধুতি পরতে পছন্দ করতেন। বর্তমানে বাঙালি হিন্দু সমাজেও ধুতি প্রায় হারিয়ে গেছে। যারা বাঙালিয়ানা দেখাতে পায়জামা, পাঞ্জাবি, ফতুয়া, লুঙ্গি পরে, সে পোশাকগুলো আদৌ বাঙালির পোশাক নয়। পাঞ্জাবি পাঞ্জাবের পোশাক, এটি আফগানিস্তানের কাবুলিওয়ালারা এদেশে নিয়ে আসেন। আর কাবুলিওয়ালাদের পরনে যে পায়জামা ছিল তা হলো ইরানি পোশাক। বাঙালিদের প্রিয় লুঙ্গি হলো তামিলনাড়ুর পোশাক। এটি শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া ঘুরে মায়ানমার থেকে বাংলাদেশে এসেছে। লুঙ্গির ব্যবহার বৃদ্ধির সাথে সাথে ধুতি পরিত্যাগ করে লুঙ্গিকে নিজেদের পোশাক বানিয়েছে বাঙালিরা। উপসংহারে বলা যায়, সুতা এবং কাপড় বোনার শিল্প ভারতবর্ষে এসেছিল মেসোপটেমিয়া সভ্যতা থেকে। সিন্ধু উপত্যকার নারী পুরুষ সুতা বুনত। ভারতে সুতার প্রথম চাষ ও বুনন শুরু হয় খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে। ওই সময় সুতার যে রং ব্যবহার হতো তা এখনও ব্যবহার করা হয়, যেমন নীল গাছ বা হলুদ থেকে পাওয়া রং। এখানে উল্লেখ্য, ব্রিটিশ বণিকেরাও ভারত থেকে নীল কিনে নিয়ে যেত ইউরোপে। লাভজনক আখ ও অন্যান্য ফসল বাদ দিয়ে নীল চাষে বাধ্য করতে ইংরেজদের হাতে চাবুক এবং নীলকুঠি এখনও বাংলাদেশ ও ভারতের বিভিন্ন স্থানে সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। অর্থাৎ আমাদের প্রাচীন ইতিহাসের দিকে তাকালে দেখা যাবে, মুসলিম শাসনের পূর্বে এদেশের নারী পুরুষ উভয়ই এক ধরনের পোশাক পরিধান করতেন। নারী পুরুষ উভয়ই শরীরের উপরের অংশ খোলা রাখতেন।